সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম অনেকগুলো বইয়ের ভিডিও। তো এখান থেকে আমি আপনাদেরকে আজকে দেখাবো কিতাবুল শয়তানা। আপনারা যে বইটা দেখছেন কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি, এই বইটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা বইটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটা আপনারা নিতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আমি যদি কিতাবের শুরু থেকে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বইটা এইরকম দেখতে পাবেন এবং বইটা শেষ পর্যন্ত কত পৃষ্ঠা আছে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাচ্ছি। যারা বইটা ভিডিও দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এখানে দেখেন যে 1952 পৃষ্ঠা, বইটা দেখেন 1952 পৃষ্ঠার অরিজিনাল এই বইটা আপনারা আমাদের এখানে দেখছেন। দেখেন 1952 পৃষ্ঠার অরিজিনাল কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি, এই বইটা আপনারা আমাদের কাছ থেকে দেখছেন। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বইয়ের ভিতরে কি কি কাজ আছে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি কিতাবটা ধরতে গেলে কিন্তু মন্ত্র জপ করে ধরতে হয় এবং বন্ধ করতে গেলে মন্ত্র জপ করে কিতাবটা বন্ধ করতে হয়। বইটার মধ্যে আপনারা যে পাওয়ারফুল কাজগুলো পাবেন তার মধ্য থেকে অন্যতম কাজগুলো হলো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বইটা যারা নেবেন সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে, আপনারা বইটা দেখেন। পাওয়ারফুল এই বইটার মধ্যে তান্ত্রিক জগতের যাবতীয় কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই যে বইটা আপনারা দেখছেন এটা 5 ভাষায় সংস্কার করা, বাংলা ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা, আরবি ভাষা এবং ইংরেজি ভাষা, 5 ভাষায় সংকলন। অরিজিনাল কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি 1952 পৃষ্ঠার এটা বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, যাদের প্রয়োজন এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন শয়তানের বাইবেল, কিতাবুল জাহিরি ওয়াল কুফরি আমাদের কাছে পেয়ে যাবেন। আদি ও আসল কামরূপ কামাখ্যার 4 ভাষার বিদ্যমান, মহন্ত কোকা পণ্ডিতের কালো জাদুর কিতাব, আদি ও আসল 3 ভাষায় বিদ্যমান ইন্দ্রজাল, 4 ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা এবং কিতাবুল ফিরাউনা। এছাড়াও আপনারা চাইলে যে কোনো গুরুবিদ্যার বই সহ আপনারা যে কোনো ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের বইও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইগুলো যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মূল্যবান বইটা নিতে পারবেন।